মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, মুহাম্মদ, তোমার হাতের ভিতরে যে খেজুরটা দিয়েছে খেজুরের কোনো আঠি নাই, তুমি যে গাছ বপন করবে কেমনে? আমার হাবিব ডাক দিয়ে বলতেছে, মানি আমার হাতের খেজুরের যদি চারা বের না হয় তাইলে ওই যে ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালামের বাবাকে পিতা ছাড়া যদি সন্তান পৃথিবীতে আসতে পারে রে বাবা, খেজুরের আঠি ছাড়া কি খেজুর হবে নাকি হবে না? বলেন তো, আদম আলাইহিস সালাম তার বাবার নাম কি? আদম আলাইহিস সালামের বাবা আছে নাকি? আদম আলাইহিস সালামের মা আছে নাকি? আমার রাসূল কত চালাক বলেন তো, আবু চা আবু জেহেল বেশি চালাক নাকি আমার নবী বেশি চালাক? আবু জেহেলের ধারণা ছিল কখনোই নয়, কখনো নয়, কখনো হবে না। তার কারণ খেজুরের মূল বীজ তো আমি বের করে রাখছি মুহাম্মদ, তুমি যদি সারা জীবন দোয়াও করো কাজ হবে না। কিন্তু নবী মুহাম্মদ কথা বলছেন কার সাথে? আওয়াজ দিয়ে বলেন, ওই মালিকের সঙ্গে সম্পর্ক, মালিকের সঙ্গে কথোপকথন হয়ে গেছে। আবু জেহেল দাঁড়ানো, মালিক আমার রব এই কিছুদিন আমাকে কবুল করছিলেন, উমরা হজ করে আসলাম, দেখেও আসছি দানাবিহীন খেজুর আল্লাহ তাআলা এখনো সৌদি আরবের বুকে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আবু জেহেল দাঁড়ানো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আনন্দিত, খুশি। ও চাচা দাঁড়ান, আপনার ব্যবস্থা করতেছি। বিচিবিহীন খেজুরটা মাটিতে লাগাইছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসতে তো সময় লাগছিল দশ মাস, কি বলেন? কম বেশি যাই হোক দশ মাসের মতো। কিন্তু আল্লাহ তাআলা এমন মুজিজা দেখিয়েছেন, সঙ্গে সঙ্গে গাছ বের হয়েছে, গাছ বড় হয়েছে। এমনকি আল্লাহ রাসূল বলতে স্যার একটু দাঁড়ান, ওই গাছের খেজুর তারে খাওয়াইছে। বলেন সুবহানাল্লাহ। জবান খুলে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যে আওয়াজ দিয়েছেন, আপনারাই বলেন এটা কি মুসলমানের কণ্ঠের আওয়াজ হয়েছে? একটু আওয়াজ দিয়ে বলেন। মুসলমানের কণ্ঠ এমন নয়। ছোট্ট একটা উদাহরণ শোনেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার গঠন সম্পর্কে হাদিসের মধ্যে আছে, একদা হযরত উমর ফারুক, হযরতে সিদ্দিক আকবর এবং হযরত আলী, কয়জনের নাম বললাম? সবাই বলেন কয়জনের নাম বলছি? এবং এনারা খুবই ঘনিষ্ঠ সাহাবী নবীজি।
তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন পাশাপাশি হাঁটতেছেন, মাঝখানে ছিলেন যিনি, তার নাম হলো হযরতে আলী। দুই পাশে দুইজন, হযরত আবু বকর সিদ্দিক আর এক পাশে হযরতে ওমর ফারুক, আর মাঝখানে কে আছেন? হযরতে আলী। এখানে যারা আলেম ওলামা আছেন তারা খুব সংক্ষেপে বুঝতে পারবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আলী হলো লানা শব্দের মতো। কিসের মতো? কিসের মতো? লানা। তার মানে লানা লিখতে তিনটা অক্ষর লাগে। কয়টা বলেন? কয়টা বলেন? লানা লিখতে কয়টা অক্ষর লাগে? তিনটা। লাম, নুন, আলিফ। আলিফ। যারা একেবারেই অল্প থেকে অল্প আলিফ বাতা চেনেন, যেগুলো জুমলা বা বাক্য লেখা হয়, লামটা হয় বড়, বড়, তারপরে নুনটা হয় অর্ধেক, তারপরে আবার আলিফটা হয় বড়। কথা কি বোঝা আসছে? তার মানে বোঝা গেল লাম বড়, বড়, নুন ছোট ছোট, তারপরে আলিফ আবার আলিফ আবার বড় বড়। হযরত উমর ফারুক বললেন আলী হলো লানা শব্দের শব্দের কিসের মতো? একটু বোঝেন, লানা শব্দের অর্থ হলো আমাদের জন্য। লানা মানে কি? আমাদের আমাদের জন্য। তো কেমন জানি একটু হযরত আলীকে ছোট করার জন্য, ছোট করাও বলা যায় না, ইয়ার কি ঠাট্টা মশকরা করে না বন্ধু বান্ধব, বুঝাইতে চায় না আমি উমর লম্বাই বড়, আবু বকরও বড়, আর আলী হলো খাটো খাটো। হযরত আলী ডাক দিয়ে বললেন, ও ভাই উমর, যদি ঘটনা তাই হয় আমি লানার মতো হই, তুমিও লম্বা, হযরত সিদ্দিক আকবর লম্বা, মাঝখানে আমি খাটো, যদি একেবারেই আমাকে এখান থেকে ডিলিট করে দাও তাইলে তোমাদের অবস্থা হবে লা শব্দের মতো। কিসের মতো? এই লা শব্দটার অর্থ হলো না। লা মানে কি? মানে কি? লাম জবর জবর, তারপরে কি আলিফ, মাঝখানে তো নুন নাই, তাহলে হয়ে গেল কি বলেন না? লা হয়ে গেল। লা মানে কি? না, নাই। নাই তো নাই মানে অস্তিত্বহীন। হযরতে আলী বুঝাইলেন, ও ভাই উমর, যদি আমাকে মাইনাস করে নে তাইলে তোমাদের অবস্থা হবে না নাই নাই নাই, আলী ছাড়া উমর নাই, আলী ছাড়া আবু বকর নাই।
কথার জবাব কথা দিয়ে দিয়েছে। কি দিয়ে? কথার জবাব জবাব কথা দিয়েছে। এজন্য নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হইলাম ইলমের শহর, আর আলী হলো ওই এলেমের শহরের দরজা। জোরে বলেন সুবহানাল্লাহ। খুব জ্ঞানী ছিলেন হযরত আলী। এই সামান্য ছোট্ট একটা উদাহরণে বুঝলেন হযরত আলী কেমন ছিলেন, বিচক্ষণ ছিলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে পাঠাইছেন, আলী যাও যুদ্ধ করে আসো, তুমি সেনা প্রধান। যুদ্ধের ময়দানে গেছেন, যুদ্ধ শুরু হবে পরের দিন সকালবেলা। হযরতে আলী সকলকে ডাক দিয়ে বলতেছেন, শোনো, তোমরা সকলেই ভোরবেলায় সেহরি খাইবা, তবে সকলের রান্নার চুলা হবে মাথা পিছু একটা করে। কয়টা করে? কয়টা করে? এ বাবা, এ বাবা, যারা দাওয়াত তাবলীগের কাজ করে দেখবেন তাদের দল থাকে কমপক্ষে তেরো জনের, চোদ্দ জনের। আচ্ছা বলেন, তাদের রান্নার চুলা কয়টা হয়? একটাই তো হয়। বাড়িতে যত সদস্য রান্না করে এক চুলায় পাঁচজন হোক, দশজন হোক, সাতজন হোক। হযরত আলী ডাক দিয়ে বলেন, শোনো, সকলের জন্য মাথা পিছু একটা করে চুলা হবে। ভোর বেলায় যখন সেহরি রান্নার জন্য চুলা জ্বালাইছে এক একজন স্বামী, দূর থেকে শত্রু বাহিনী দেখতেছে মুসলমানের পক্ষে যারা রান্না করতেছে, একটা দুইটা নয়, কম পক্ষে চল্লিশটা রান্নার চুলা জ্বলতেছে। বলেন সুবহানাল্লাহ। এই শত্রু বাহিনী রাতের বেলায় তারা ক্যালকুলেশন করে দেখলো, দেখলো যদি চল্লিশটা রান্নার চুলা হয়, কমপক্ষে একটা চুলায় যখন হাঁড়ি বসাইছে একজনের নয়, কমপক্ষে দশ জনের রান্না। এ কথা বলে, যদি চল্লিশটা চুলা হয় তাইলে চল্লিশ দশ এখন এখন গুণ করো। এই শত্রু বাহিনী অনেকটা ভীত সন্ত্রস্ত। ফজরের নামাজ আদায় করছে। হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র চল্লিশ জনকে নিয়ে ময়দানে নামলেন। নামলেন তাঁবুর এই পাশে আর ওই পাশে। শত্রু বাহিনী চিন্তা করতেছেন চল্লিশ জন প্রথমে আসছেন, ভিতরে তাইলে আরো আছে। কথা বলেন, কথা বলেন, ভিতরে আরো আছে, চল্লিশ জন এক চান্সে বের হয়েছে।
আমি শুধু কথাটা বুঝাইতে চাইলাম, মুসলমানের কণ্ঠের আওয়াজ সিংহের মতো গর্জে উঠবে মুসলমান। হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুধু একবার সাহাবাদেরকে বলছেন, আমার সঙ্গে নারায়ে তাকবীর দিবা। যখন নারায়ে তাকবীর আওয়াজ এত পরিমাণ হয়েছে, ওই হিন্দু যারা ছিল, যারা ইহুদিবাদী ছিল, যারা মুশরিক ছিল, তারা বলতেছে সর্বনাশ, এত আওয়াজের নারায়ে তাকবীর, এদের সামনে যাওয়াই বড় মুশকিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা এখান থেকে পলায়ন করছে। হাদিসের মধ্যে বর্ণিত এই যুদ্ধে যুদ্ধ করা ব্যতীত শুধু কণ্ঠের আওয়াজে শত্রু বাহিনী ভাগছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, আপনারা তো সকলে মুসলমান, কথা বলেন ঠিক কিনা? ওই মালিক আল্লাহ তাআলাকে খুশি করার জন্য বলেন তো আলহামদুলিল্লাহ। আর একটা আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। কোন বান্দা কোন বান্দি যখন মালিককে একবার আল্লাহ বলে ডাক দেয়, মালিক ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে শোন, তোরা না বলছিল আমার উম্মত, আমার যারা বান্দা হবে তারা দুনিয়ার হায়াত আমার কথা মানবে না, শুনবে না। এই লক্ষ্য করে দেখ, লক্ষ্য করে নাও, ওই যে ঝাউবাড়িয়া নতুন পাড়া এলাকার মাদ্রাসার প্রাঙ্গণে মাহফিলে মানুষগুলি এসে আমি রবের নাম ধরে ডাক দেয়, তোরা সাক্ষী থাক, আমি রব তাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এ গুনাহ মাফ চাই কারা কারা হাত উঠায় দেখান, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজই মালিক বলেন, ও আমার ফেরেশতাকুল শোনো, ওই যে আমার বান্দাগুলি যারা গুনাহ ক্ষমা চাওয়ার জন্য দুইটা হাত আমি রবকে দেখাইছে, আমি রব তোমাদেরকে সাক্ষী রেখে দিলাম, যাও আমি তাদের গুনাহগুলি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই ময়দানটা হলো রবের পক্ষ থেকে রহমতের জায়গা, কোরআনের মাহফিল, যেখানে রসুলের আদর্শে আদর্শবান হওয়ার আলোচনা আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। বাবা, সময়টা নষ্ট না করে নসিবটাকে সুন্দর করে চলে আস। তার কারণ মাইকের আওয়াজ যত দূর যায়, এই মাইকের আওয়াজ শুনে যারা আসবে তারা হলো ভাগ্যবান, আর যারা আসতে পারবে না তারা হয়ে যাবে বদনসিব। রহমতের জায়গা। পৃথিবীর হায়াতে এমন কিছু মানুষ তারা বিদায় হয়েছেন, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চক্ষু দিয়ে দেখছে, নবীজির আদর্শ দেখছে, তারপরেও তাদের নসিব ভালো হয় নাই।
নাম শুনেছেন আবু জেহেলের? আওয়াজ দেন। এই আবু জেহেলের নাম কিন্তু আবু জেহেল না, তার খাতা কলমে লকবি নাম হলো আবুল হিকাম। আবুল হিকাম শব্দের অর্থ হলো জ্ঞানীর বাবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার গেছেন, চাচা গো একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। ও চাচা, আমার আপনি আমার বংশের লোক, একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি একবার দুইবার নয়, কতবার গেছে। এই আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ, তুমি আর কোনোদিন আমার কাছে আসবে না কালেমার দাওয়াত নিয়া। নবীজি আমার এত মায়ার, এত দয়া, এত মুহাব্বতের। একদিন রাতের বেলায় বের হয়ে গেছেন, দরজায় খটখটাইতেছেন। আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ, আমি না তোমারে নিষেধ করছি কোনোদিন আমার কাছে দাওয়াত না আসবে না। নবীজি ডাক দিয়ে বলতেছে, চাচা গো, আপনাদের রক্ত আমি মুহাম্মদের গায়ে চলাচল করতেছে, কেমনে সহ্য করি? আমার চাচা জাহান্নামে যাবে, আমার বংশের লোক জাহান্নামে যাবে, আমি মুহাম্মদ সহ্য করতে পারবো না, ধৈর্য ধরতে পারবো না। আমি তো দিনে আসি নাই, আপনার কথা রাখছি, রাতের বেলায় আসছি। যখন মক্কার প্রত্যেকে ঘুমায় গেছে, আল্লাহ রাসূল দাওয়াত বন্ধ করে না, রাতের বেলায় গেছে। বলতেছে, চাচা কেউ শুনবে না, কেউ শুনবে না, শুধু আপনি আমার সামনে একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই আবু জেহেল তার নসিব ভালো না বাবা, নসিব যদি ভালো না হয় কে তারে হেদায়েত দেয়? নবী মুহাম্মাদের মুখে থুতু মেরে বলতেছে, মুহাম্মদ যা, চলে যা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমানকে অপমান মনে করে নাই, তার কারণ যদি আমাকে অপমান অপদস্থ করে জীবনে একবার কালেমা পড়ে নেয়, তাইলে ওই মালিকের জাহান্নাম থেকে বেঁচে যা। কিন্তু নসিব ভালো না হলে কি করবেন বলেন? নসিব যদি ভালো না হয়, আবু জেহেল একদিন নবীর কাছে আসছেন, নবী মুহাম্মদকে ডাক দিয়ে বলতেছেন, মুহাম্মদ, তুমি তো নিজেকে নবী দাবি করো, তবে তুমি যদি আমার আজকের একটা কাজ করে দিতে পারো, তাহলে আমি তোমার কালেমা গ্রহণ করব। নবী বড় আনন্দিত, ডাক দিয়ে বলতেছেন, চাচা কতদিন গেলাম আপনার কাছে কালেমা গ্রহণ করে নাই, কত রাত ঘুম ঘুম কামাই করে আমি আপনার কাছে কালেমার দাওয়াত নিয়ে গ্রহণ করেন নাই, কিন্তু হয়তো বুঝে আমার আল্লাহ আপনারে কবুল করছে, হেদায়েত দিয়েছে, আপনি এসেছেন। বলেন কি শর্ত মানতে হবে? আমি শর্ত মানতে রাজি, তারপরেও কালেমা আপনি গ্রহণ করেন। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ, এই যে আমার হাতের মধ্যে একটা খেজুর, এই খেজুরটা তুমি যদি বপন করো, যদি চারা বের করতে পারো, তাইলে আমি আবু জেহেল ও মুহাম্মদ তোমার হাতে হাত রেখে আমি কালেমা গ্রহণ করে নেব। বলেন সুবহানাল্লাহ। আবু জেহেলের নাম হলো আবুল হিকাম, জ্ঞানীর পিতা, চালাক চতুর। সে যখন নবীজির হাতে একটা খেজুর দিয়েছেন, খেজুরের ভিতরে কিন্তু নাই আঠি, কি নাই? আপনারা বলেন আঠি ছাড়া কি গাছ হয় না? খেজুরের ভিতর থেকে আঠিটা বের করে নিয়েছে। বড় চালাক, ও মুহাম্মদ, তুমি তো আমার এই পরীক্ষায় পাশ করতে পারবে না। না না না, এই খেজুরের খেজুরটা নাও, লাগাও, একটা গাছ উৎপাদন করে দেখাও। তুমি যদি পারো তাইলে তুমি কিন্তু আমাকে কালেমা পড়াইবা। নবী তো বড় মহা খুশি হয়ে গেছে। মালিক আমার আল্লাহ তাআলা ইলহাম করলেন, ইলহাম, ও আমার প্রিয় হাবিব, আবু জেহেল আপনার হাতে যেই খেজুর দিয়েছে খেজুরের ভিতরে নাই আঠি, কিন্তু নবীকে বলেও নাই আবু জেহেল। আবু জেহেল বলে নাই, তবে বলেছেন কে? এ আওয়াজ দিয়ে বলেন কে বলেছেন? কে বলেছেন? আর একটা আওয়াজ দিয়ে বলেন কে? মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, মুহাম্মদ, তোমার হাতের ভিতরে যে খেজুরটা দিয়েছে খেজুরের কোনো আঠি নাই, তুমি যে গাছ বপন করবে কেমনে? আমার হাবিব ডাক দিয়ে বলতেছে, মালিক, আমার হাতের খেজুরের যদি চারা বের না হয়, তাইলে ওই যে ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালামের বাবাকে আওয়াজ দিয়ে বলবেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আওয়াজ হয় না, আওয়াজ হয় না। এ মালিক পারে না কি পারে না? এ আওয়াজ দিয়ে বলেন পারে না কি পারে না? পিতা ছাড়া যদি সন্তান পৃথিবীতে আসতে পারে রে বাবা, খেজুরের আঠি ছাড়া কি খেজুর হবে না কি হবে না? বলেন তো আদম আলাইহিস সালাম তার বাবার নাম কি?
আদম আলাইহিস সালামের বাবা আছে নাকি? আদম আলাইহিস সালামের মা আছে নাকি? আমার রসুল কত চালাক বলেন তো, আবু চা আবু জেহেল বেশি চালাক নাকি আমার নবী বেশি চালাক? আবু জেহেলের ধারণা ছিল কখনোই নয়, কখনো নয়, কখনো হবে না। তার কারণ খেজুরের মূল বীজ তো আমি বের করে রাখছি মুহাম্মদ, তুমি যদি সারা জীবন দোয়াও করো কাজ হবে না। কিন্তু নবী মুহাম্মদ কথা বলছেন কার সাথে? আওয়াজ দিয়ে বলেন, ওই মালিকের সঙ্গে সম্পর্ক, মালিকের সঙ্গে কথোপকথন হয়ে গেছে। আবু জেহেল দাঁড়ানো, মালিক আমার রব, এই কিছুদিন আমাকে কবুল করছিলেন, উমরা হজ করে আসলাম, দেখেও আসছি। দানাবিহীন খেজুর আল্লাহ তাআলা এখনো সৌদি আরবের বুকে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আবু জেহেল দাঁড়ানো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আনন্দিত, খুশি। ও চাচা দাঁড়ান, আপনার ব্যবস্থা করতেছি। বিচিবিহীন খেজুরটা মাটিতে লাগাইছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসতে তো সময় লাগছিল দশ মাস, কি বলেন? কি বলেন? কম বেশি যাই হোক দশ মাসের মতো। কিন্তু আল্লাহ তাআলা এমন মুজিজা দেখিয়েছেন, সঙ্গে সঙ্গে গাছ বের হয়েছে, গাছ বড় হয়েছে। এমনকি আল্লাহ রাসূল বলতে স্যার একটু দাঁড়ান, ওই গাছের খেজুর তারে খাওয়াইছে। বলেন সুবহানাল্লাহ। এই হেদায়েতের জন্য নসিব প্রয়োজন আছে না নাই? এ আওয়াজ দিয়ে বলেন, নসিব প্রয়োজন আছে না নাই? এত বড় আয়োজন, এত বড় আয়োজন এলাকাবাসী করেছে, কিন্তু মাহফিলের আওয়াজ অনেকের কানে যাবে, কিন্তু নসিব ভালো হবে না। মাহফিলের প্যান্ডেল আসার সুযোগ হবে না। একটা আওয়াজ দেন, কথা ঠিক কি ঠিক না? আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কি ঠিক না? এজন্য বাবা, এটা হলো হেদায়েতের জায়গা, নসিব ভালো করা লাগবে। আবু যেখানে ডাকতে বলতেছে, মুহাম্মদ তুমি এত বড় জাদুকর হইলে কবে, কোথা থেকে শিখছো? আমি তো এতদিন ধারণা করি নাই তুমি জাদু শিখে নিয়েছো। না না, তুমি জাদুকর, আমি তোমার হাতে কালেমা পড়বো না। একটু আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বলেন তো, আবু জেহেলের নসিব ভালো না খারাপ? খারাপ হওয়ার কারণে শুধু তাই না, একবার না, নবী কি তো কম জ্বালায় নাই? নবীজি যত বুকের মধ্যে আঁকড়ায় নিতে চেয়েছে, তারা বারবার ধাক্কা দিয়ে তারা জাহান্নামে গেছে।